কষ্ট দিলে খোদার আরশ ডলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। দুটি বছর পান করিয়েছেন মায়ে বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিলেন কত সুখ।
সুবহানাল্লাহ বলবেন না? মায়ের মতো সুখ পৃথিবীর কোথাও আছে? ছোট বাচ্চাটা কান্না করে, একবার চাচার কোলে, চাচির কোলে, দাদার কোলে, দাদির কোলে, নানার কোলে, নানির কোলে, ফুফির কোলে, খালাম্মার কোলে, সে কি কারো কুল চিনে? যেই মাত্র মার কোলে দেয়, দেখবেন তার কান্দা অটোমেটিক বন্ধ। আল্লাহু আকবার বলবেন না?
দুটি বছর পান করাইলেন মায়ে বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সেই মাকে ছেলে, কিভাবে সেই মাকে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। বর্ষা শীতে মায়ের কোলে মূত্র ত্যাগ করিলে, ধুয়ে মুছে দিতেন আমায় কুসুম গরম জলে।
সুবহানাল্লাহ বলবেন না? শীতের মধ্যে।